শরৎ মানেই আকাশে সাদা মেঘের ভেলা আর মাটিতে কাশফুলের রাজ্য। এই অপরূপ সময়ে শহরের কোলাহল থেকে একটু দূরে উত্তরা দিয়াবাড়ির কাশফুলের প্রান্তরে এসে মুগ্ধ হলাম। শীতল বাতাস আর সাদা কাশফুলের সমুদ্র যেন মনকে এক অন্যরকম প্রশান্তিতে ভরিয়ে দিল। শহরের এই অপরূপ রূপের কিছু মুহূর্ত আজ আপনাদের সাথে শেয়ার করতে চাই। এই সৌন্দর্য হয়তো একদিন হারিয়ে যাবে, কিন্তু হৃদয়ের কোণে রয়ে যাবে এর স্মৃতি। চলুন আপনিও আমাদের সাথে শরতের এই জাদুকরী সময়ের অংশ হয়ে যান। ঘোরার জন্য যে সবসময় ঢাকার বাইরে যেতে হবে এমন কোনো কথা নেই। আপনার যদি মন চায় আপনি একটু কাশফুল দেখতে যাবেন, একটু কায়াকিং করবেন, তাহলে আপনি ঢাকার মধ্যেই খুব সুন্দর চলে আসতে পারেন উত্তরা দিয়াবাড়িতে। এখানে কায়াকিং প্লাস কাশবন সব কিছুই আছে। এই কাশবন এবং কায়াকিংয়ের স্থান অবস্থিত উত্তরা সেন্টার মেট্রো স্টেশনের ওইখানে। যারা মিরপুরে থাকেন বা এর আশেপাশে থাকেন তারা চাইলেই খুব আরামেই মেট্রো রেলে ভ্রমণ করতে পারেন। আর এর বাইরে যারা থাকেন তারা চাইলে বিভিন্নভাবে এখানে আসতে পারেন। গাড়ি, পার্সোনাল গাড়ি, বাস বা অটো রিক্সা বিভিন্নভাবে এখানে আসতে পারেন। মেট্রোতে অফিস টাইমে বা অফিস ছুটির সময় প্রচণ্ড ভিড় হয়। এখন যেহেতু শুক্র শনিবার সব দিনই মেট্রো চলাচল করে, সব দিনই মোটামুটি ভিড় থাকে মেট্রোতে। চলুন মেট্রো রেল থেকে কিছু সুন্দর দৃশ্য উপভোগ করি। মেট্রো রেল থেকে কায়াকিংয়ের স্থান দেখা যাচ্ছে। এখানেই আমরা আজকে কায়াকিং করব।
আমরা উত্তরা সেন্টার মেট্রো স্টেশনে নেমে পড়লাম। এইখানেই কাশফুল পেয়ে যাবেন আপনি। প্রচুর মানুষের আনাগোনা ছুটির দিনগুলোতে। পাশে মেট্রো রেল যাচ্ছে আর আপনি অসম্ভব সুন্দর কাশফুল উপভোগ করছেন। বিভিন্নজন তাদের প্রিয়জনকে সাথে করে কাশফুল উপভোগ করার জন্য এখানে এসেছে। আপনিও চাইলে আপনার প্রিয়জনকে সাথে নিয়ে চলে আসতে পারেন, সময়টাকে উপভোগ করতে পারেন। আশা করি সময়টা ভালোই কাটবে। কাশফুল উপভোগ করে আমরা এবার ছুটলাম প্যাডেল বোটিং উপভোগ করার জন্য। এটি দিয়াবাড়ির পাশেই, ওখানে আপনি গিয়ে প্যাডেল বোটিং করতে পারবেন। এটা হচ্ছে প্যাডেল বোটিং সেন্টার। এখানে দেখতে পাচ্ছেন অনেক মানুষের আনাগোনা এবং কিছু ফুচকার দোকানও আছে। আপনারা চাইলে ফুচকা ঝালমুড়িও খেতে পারবেন এখান। এখানে মূল্য তালিকা দেয়া আছে। প্যাডেল বোর্ড এক থেকে চারজন তিরিশ মিনিট দুশো টাকা এবং ছুটির দিনে এটা বিশ মিনিট দুশো টাকা। এটা কায়াকিং পয়েন্ট। আজকের ওয়েদারটা খুবই সুন্দর। আকাশের সূর্য অনেকটাই ডুবে গেছে, মেঘলা আকাশ, চারিদিকে ঝিরঝিরি বাতাস। অনেক মানুষ এসেছে কায়াকিং করার জন্য। খুবই কষ্টে টিকিট কেটে নিলাম। দুইজনের জন্য দুশো টাকা তিরিশ মিনিট এবং তিনজনের জন্য তিনশো টাকা তিরিশ মিনিট। আপনারা এই দুই ধরনের বোট এখানে পেয়ে যাবেন কায়াকিংয়ের জন্য।
তো আমরা দুজনের জন্য নিয়ে নিলাম দুশো টাকা দিয়ে। টিকিট কেটে তিরিশ মিনিট অপেক্ষা করার পর আমাদের সিরিয়াল এসেছে। আপনারা যদি কায়াকিং করতে চান তাহলে একটু ছুটির দিনে আগে ভাগে বের হবেন, না হলে সিরিয়াল পেতে অনেক সময় লাগবে। এত সুন্দর ওয়েদারে এখানে কায়াকিং করতে খুবই ভালো লাগবে। আপনি আপনার প্রিয়জনের সাথে সময় কাটানোর জন্য ঢাকার মধ্যে এই জায়গাটা বেছে নিতে পারেন। আশা করি ভালোই লাগবে। অনেক মানুষ এসেছে বন্ধুবান্ধব নিয়ে, ফ্যামিলি নিয়ে। তারা খুব সুন্দরভাবে কায়াকিং করছে। এখানে পানির গভীরতা খুব বেশি না। তারপর আপনার জন্য লাইফ জ্যাকেটের ব্যবস্থা আছে। যারা সাঁতার পারেন না তাদেরও ভয় পাওয়ার খুব একটা কারণ নেই, কারণ লাইফ জ্যাকেট আছে এবং পানিও খুব বেশি না। সূর্য ডোবার আগ মুহূর্তের সিনারিওটা খুবই সুন্দর। এখানে সূর্য ডুবে যাচ্ছে, আপনার মনে হবে আপনি একদম সূর্যের খুব কাছে চলে আসছেন, কায়াকিং করছেন। এই দৃশ্যটা উপভোগ করতে আপনি অবশ্যই, আমি বলবো এখানে কায়াকিং করতে আসুন।
দেখতে দেখতে আমাদের তিরিশ মিনিট শেষ হয়ে গেল। আমরা বোর্ড জমা দিয়ে চলে আসলাম। আপনি উত্তরায় আসলে আরেকটা কাজ অবশ্যই করতে পারেন, আয়নালের হোটেল। এখানে খুবই সুস্বাদু গরুর মাংস পাওয়া যায়। আপনি যদি এখানে খেতে চান তাহলে অবশ্যই বারোটা থেকে দুটার মধ্যে আসতে হবে, কারণ তাদের খাবারটা বারোটা থেকে দুটা পর্যন্তই থাকে। এত ভিড় এবং এত চাহিদা তাদের খাবারের, এরপরে আসলে আপনি আর খাবার পাবেন না। দুশো আশি টাকা প্লেটে আপনি গরুর মাংস পেয়ে যাবেন এখানে, আর ভাত, ভর্তা, ভাজি থাকবে। দেখতেই পাচ্ছেন ভেতরের কি অবস্থা, একজন খাচ্ছে, আরও তিন চারজন মাথার উপর দাঁড়িয়ে আছে। যদিও এই অবস্থায় খেতে একটু অস্বস্তি লাগে, তারপর তাদের খাবারটা খুবই ভালো ছিল। গরুর মাংসটা খুবই লোভনীয় এবং খুবই সুস্বাদু, তবে মাংসটা একটু শক্ত ছিল। আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আমাদের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখুন। আল্লাহ হাফেজ।